তো হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের সঙ্গে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তো তোমরা সবাই কেমন আছো বলো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তোমাদের ভালোবাসায় আমিও বেশ ভালো আছি। Tumi Ami lifestyle এর নতুন একটা রান্নার রেসিপিতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তো আজকে কী রান্না করতে যাচ্ছি চলো তোমাদেরকে দেখাই। ফার্স্ট টাইম রান্না করছি, সত্যি বলতে কোনো রকম কোনো অভিজ্ঞতা নেই। তো এইটা ঢোকলা, ঠিক আছে? তো ঢোকলাটা রান্না করবো, বাট কীভাবে রান্না করবো না করবো কিচ্ছু জানি না। তো জাস্ট তোমাদের দাদাভাই এটা এনে বললো যে এটা আজকে তুমি রান্না করো, ব্যাস বলে খালাস। এইবারে কীভাবে রান্না করবো, কী আছে না আছে কিছু জানি না। তো চলো এখন ট্রাই করা যাক। বললো এর ভিতরে নাকি সব কাগজে লেখা আছে, সেগুলো পড়ে পড়ে তুমি যতটুকু যেরকম পারো সেরকম করো, কিন্তু আমাকে আজকে তোমাকে ঢোকলার রান্না করে খাওয়াতে হবে। তো বললাম চলো ঠিক আছে। তো বরের আবদার মেটাতে সকাল সকাল চলে এসেছি ঘরের সমস্ত কাজ করে নিয়ে রান্নাঘরে। তো চলো আজকে রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করি, আর কীভাবে করছি না করছি সবটা তোমাদেরকে দেখাবো আর দেখবে। ফার্স্ট টাইম করছি, একটা টেনশান তো আছেই, তার মধ্যে একটা আনন্দও আছে। কেন বলছি, সত্যি কথা বলতে আমার নতুন নতুন রেসিপি শিখতে বেশ ভালোই লাগে, তো সেই জন্য ভীষণ একটা এক্সাইটেড কাজ করছে। তো চলো এর ভিতরে কি কি আছে তোমাদেরকে দেখাই, ব্যাক ক্যামেরা করি দাঁড়াও। তো চলো এর ভিতরে কি আছে খুলি, হ্যাঁ বুঝতেই পারছি না কীভাবে কী করবো না করবো। বেরোলো প্রথমে একটা পাউচ, মানে কী বলে এটাকে, পেস্ট করা, পুরো গুঁড়ো শুকনো কিন্তু। ও আচ্ছা, এই যে এতে স্টেপ বাই স্টেপ লেখা আছে কিভাবে কি করতে হবে। তো প্রথমে বলছে এক বা দেড় কাপ জল দিয়ে এটাকে দশ থেকে না কুড়ি মিনিট ভিজিয়ে রাখতে হবে। তো চলো এটাই করি। তো কাপ নিয়ে নিয়েছি, জলও নিয়ে নিয়েছি। তো চলো, যেহেতু বড় কাপ, এক থেকে দেড় কাপ জল দিয়ে দিলাম। দিয়ে এটাকে এখন আমি তারপর কি দিতে হবে, এক চামচ পূর্ণ চিনি ও লবণ যোগ করতে হবে। আচ্ছা, তো এখন আমি চিনি অ্যাড করলাম, যে লবণ, লবণটা অ্যাড করবো।
করে দিলাম। এটাকে এখন আমি সুন্দর করে ব্যাক ক্যামেরা করি। এইভাবে একটা ব্যাটার তৈরি হয়েছে, একদম পাতলা মিশ্রণ, কিন্তু জানি না কীভাবে কী করবো, ভীষণ টেনশান হচ্ছে রান্নার সময় আবার যেন রান্না টান্না গুলিয়ে যায়। তো চলো, এটাকে গোটা হয়ে গেছে, চিনির কাজ শেষ হয়ে গেছে, চিনিটাকে সরিয়ে দিই। এটাকে এখন কুড়ি মিনিট আমি এটাকে রেস্টে রেখে দেবো, ঠিক আছে? তো চলো এইটা রেস্টে রেখে এখন আমি আলু পেঁয়াজগুলো সুন্দরভাবে কেটে নিই, আবার আসছি তারপরে তোমাদের সাথে কথা বলতে।
তো বন্ধুরা দেখো, এখানে কিন্তু আমি আলুগুলো একদম পাতলা পাতলা করে সুন্দর করে কেটে নিয়েছি। এখানে ধনে পাতা, টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা সবগুলো কেটে নিয়েছি। আর এখানে কিন্তু ধোকার পেস্টটা কিন্তু আমি এখন এটাকে কিছুক্ষণের জন্য রেস্টে রেখেছি। তো চলো এখন সময় নষ্ট করব না, এখন ভাবছি আলুটা প্রথমে ভেজে নিই, তারপরে যেটা ঢোকলার ওটা রেস্টে রেখেছি ওটা তারপরে আমি কিভাবে কি করি সেটা তোমাদেরকে দেখাবো। তো চলো আজকের ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখো, আশা করছি তোমাদের অনেকটা বেশি ভালো লাগবে। আর তোমাদেরকে সবাইকেই রিকোয়েস্ট করব আজকে ভিডিওটা কেউ স্কিপ করবে না, তাহলে হয়তো অনেক কিছু মিস করে যাবে। কারণ আজকে আমি নতুন একটা রান্না তোমাদের সঙ্গে শেয়ার করছি, আর আমি চাই না যে তোমরা কিছু একটা মিস করো। তো সেই জন্যেই তোমাদেরকে রিকোয়েস্ট করছি আজকে ভিডিওটা তোমরা কেউ মিস করবে না আর কেউ স্কিপ করবে না, সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। নতুন একটা রান্নার নতুন একটা অভিজ্ঞতা, আমার ভীষণ একটা মানে আনন্দ হচ্ছে, জানি না কতটুকু কত কি করতে পারবো, বাট নিজের ওপরে বিশ্বাস রেখে রান্নাটা শুরু করেছি। আশা করছি আজকে রান্নাটা করে বরের মনটা জয় করতে পারবো। তো তোমরাও একদম আমার ভিডিওটা দেখো আর সুন্দর করে রান্নাটা বাড়িতে তৈরি করে নাও। তো চলো এখন দেখো তোমাদের এইবারে আসবো মেন পয়েন্টে, যে ধোকার ডালনাটা করব বলে যেটা আমি এখন রেস্টে রেখেছিলাম কুড়ি মিনিটের জন্য, তো সেটাকে এখন আমি কিভাবে কি করি চলো তোমাদেরকে দেখাই। তো আরেকবার এটাকে একটু গুটিয়ে নিলাম, কেননা নিচে তলায় বসে গেছিলো, তো সেই জন্য। তো দেখো কড়াইতে কিন্তু আমি এখন দিয়ে দিলাম। আর এতে কিন্তু তোমরা একটু সাদা তেলও ব্যবহার করতে পারো। তো সাদা তেল ব্যবহার করলে কি হয় বলতো, কড়াতে ধরার অতটা ভয় থাকে না। তো চলো যা করে আমি তো করে নিয়েছি। কি বলতো, সব থেকে বড় কথা একা হাতে ফোনটা ধরে আছি তো একটু অসুবিধা হচ্ছে, তো প্লিজ বন্ধুরা একটু মানিয়ে গুছিয়ে নাও, কি আর করা যাবে, একা হাতে করলে বুঝতেই তো পারছো একটু সমস্যা হয়।
তো যেহেতু আমি ঘরোয়া কুকিং, তো সেই জন্য একটু সমস্যা হচ্ছে। তো চলো এখন এটাকে রান্না তো করে নিয়েছি, এইবারে কিভাবে কি করি চলো তোমাদেরকে দেখাই। তো বিশ্বাস করবে না হয়তো বন্ধুরা, আমি এটার সম্বন্ধে কিছুই জানি না, জাস্ট মানে নিজের আইডিয়া থেকে আমি এটাকে করছি। তো চলো এটাকে এখন সুন্দর করে দেখো, আমি একটা থালাতে একদম গোল পুরো একদম রাউন্ড করে নিয়েছি। এইটাকে এবারে বরফির সাইজে আমি সুন্দর করে শেপ দিয়ে একটা কাট করে নেব। একটা ছুরি ছুরির সাহায্যে এটাকে সুন্দর করে এখন কাট করে নিচ্ছি। আর সব থেকে সত্যি কথা কি বলতো, আমার না নতুন নতুন কিছু শেখার না খুবই মানে উৎসাহ থাকে, সেটা হোক ভালো হোক বা মন্দ হোক, যেটাই হোক, কিন্তু আমি রান্না করতে খুব ভালোবাসি, সুন্দর সুন্দর রেসিপি, আর ভালোবাসার মানুষটাকে খাওয়াতেও ভালোবাসি। তো সেই জন্য সাহস নিয়ে আজকে রান্নাটা করছি, বাট টেনশন একটু হচ্ছে, জানি না কি হবে রান্নাটা। তো তোমরা ভিডিওটা দেখো আর আমাকে একটু সাহস দাও, যাতে তোমাদের সাহসে আমি আজকে রান্নাটা সুন্দরভাবে করতে পারি। তো চলো সুন্দর করে তো বরফি কাটা হয়ে গেছে, এইবারে বরফিটাকে আমি ভেজে নেব। তো তার জন্য দেখো যে কড়াইয়ে আমি আলু ভেজেছিলাম সেই কড়াইয়ে আবার একটু অল্প রিফাইন তেল দিয়ে এখন এই যে বরফি কাটাগুলোকে সুন্দর করে আমি লাল লাল করে ভেজে নেব। তো চলো প্রথম স্টেপটা তো হয়ে গেছে, এইবারে দ্বিতীয় স্টেপটা শুরু করা যাক। দেখো কত সুন্দর শেপ এসছে, বেশ কারিগরটা বেশ ভালো আছে তাই না? তো খুব সুন্দর কিন্তু আমার বরফির শেপটা এসছে। এখন আমি এটাকে সুন্দর করে একদম লাল লাল করে ভেজে নেব। আর ভাজতে ভাজতে বড়মশাই এসেছিলো, বললো যে ভাজা হয়ে গেছে। আমি বললাম না, বললো ঠিক আছে ভাজা হয়ে গেলে আমাকে কিছুটা দেবে। তো ওকে আবার কিছুটা দিয়ে এলাম। আর সত্যি কথা বলতে কি বলতো, ও রান্না করতে করতে না একটু খেতে পছন্দ করে। মাংস কষার সময় ওরকম, যদি কষাতে কষাতে ওকে একটু মাংস দিই না, ও বেশ ভালো করে খায়। তো সেই জন্য আজকেও ধোকাটা একটু ভাজাভুজি করে নিয়ে ওকে একটু দিয়ে এলাম বাটিতে করে, এখন খাচ্ছে আর আমি এখানে রান্নাটা করছি। তো আলুও ভাজা হয়ে গেছে, ধোকাটাও ভাজা হয়ে গেছে। এইবারে কড়াতে আমি সর্ষের তেল দিয়ে দেখো অনেকটা পেঁয়াজ দিয়ে এটাকে এখন আমি সুন্দর করে ভাজা ভাজা করে নেব। তো চলো এখন সুন্দর করে আমি পেঁয়াজটাকে ভাজি। আর আজকে তোমাদের দাদাভাইয়ের অফিস ছুটি আছে, বাট ও অফিসের কাজটা বাড়িতেই বসে করছে, তো সেই জন্য ওকে আর বেশি ডিস্টার্ব করছি না। তো ও কি কাজ করে না কাজ করে এর পরের ভিডিওতে তোমাদেরকে দেখাবো। অনেক কেউ আমাকে কমেন্ট করে যে দিদি দাদাভাই কি কাজ করে, দাদাভাই কি কাজ করে, বাট বলে ওঠা হয় না। কিন্তু আজকে তোমাদেরকে আমি দেখাবো যে তোমাদের দাদাভাই কি কাজ করে। তো এই ভিডিওতে দেখালে অনেকটা বড় হয়ে যাবে, তো সেই জন্য আর এই ভিডিওতে দেখাচ্ছি না, নেক্সট ভিডিওতে তোমাদেরকে দেখাবো যে দাদাভাই কি কাজ করে। তো দেখো মশলাটাকে সুন্দর করে কষানো হয়ে গেল এখানে তোমাদের সাথে কথা বলতে বলতে। তো যেমন রোজকারের মশলা দিয়ে একটা মশলা কষানো হয় সেরকমই একদম মশলা কষালাম। ঝালের গুঁড়ো, হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো সব কিছু দিয়ে মশলাটা কষিয়ে নিয়ে তারপরে টমেটো দিয়ে ভালো করে মশলাটা কষানো হয়ে যেতে আমি আলুটা দিয়ে আবার দুবার করে ভালো করে সুন্দর করে কষিয়ে নিলাম। আর ওদিকে কিন্তু আমি একটা করলা ভাজা করছি, তো সেটা আর তোমাদেরকে দেখালাম না, ঠিক আছে, ইগনোর করে যাও। ওটা যেটা দেখাচ্ছি সেটাই তোমরা মন দিয়ে দেখো, কারণ করলা ভাজা তো সবাই কম বেশি জানো, বাট এটা একদমই ইউনিক একটা রান্না, তো সেটাই তোমাদেরকে দেখাচ্ছি ওই জন্য। তো এখন তো সেরকম আর তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করা হয় না, যেহেতু অনেক কিছু সমস্যার মধ্যে এখন আমাকে পড়তে হচ্ছে, সেই জন্য আর ভিডিও করা হচ্ছে না। তো যাই হোক গিয়ে আজকে একটু মনের অবস্থাটা ভালো আছে, তো সেই জন্য ভাবলাম চলো তোমাদের সঙ্গে একটু নতুন একটা রান্না করছি যেখানে শেয়ার করাই যাক। তো সেই জন্যই জাস্ট একটা সুন্দর রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো তারপরে দেখো আলুটা কষানো হয়ে যেতে আমি যে ধোকাটা ভেজে রেখেছিলাম সেটাও দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নিয়ে ভালো করে মশলা দিয়ে কষিয়ে নিয়ে আবার দেখো পরিমাণ মতো জল দিয়ে এখন এটাকে আমি ফুটতে দেবো যতক্ষণ না আমাদের ধোকাটা একটু সেদ্ধ হয়। কারণ কি বলতো, ওটা ভাজা করেছি হয়তো শক্ত থাকতে পারে, তো সেই জন্য একটু জল দিয়ে ওটাকে আস্তে করে লো ফ্লেম গ্যাসে আছে বসিয়ে রাখবো। আর ওপর থেকে কিন্তু আমি ধনিয়া পাতাগুলো দিয়ে দিলাম। এখন গ্যাসটাকে পুরো আমি আস্তে করে দেব, দিয়ে এদিকে যে আমি করলাটা ভাজতে দিয়েছিলাম সেটাকে ভাজবো। তো দেখো ফাইনালি কিন্তু আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। তো চলো এখন এইবারে আমি ঘরের কাজগুলো টুকটাক করে করে নিই, কিছু থালা বাসন আছে সেগুলোও মেজে নিই, তারপরে আবার তোমাদের সঙ্গে দেখা হবে সেই খাওয়ার সময়। এখন আমার ঘরে এদিক ওদিক করতে করতে অনেকটাই কাজ পড়ে আছে, যেটা আমি তোমাদেরকে নেক্সট ভিডিওতে দেবো। আর রোজকার ডেলি ব্লগে তো তোমরা দেখতেই পাও যে আমি সারাদিন কি কি কাজ করি। তো তারপরে চান টান করে এসে তোমাদের দাদাভাইকে খেতে দিয়েছি, আর তোমাদের দাদাভাই খেয়ে ভীষণ নাম করেছে, বলছে দারুণ হয়েছে।